কি বলে গানটার নাম? থামাস বাল, নাম মনে থাকে না বালের গানের। হালার পোতা হালা, এই মামুর বেটা ওখানে হে। এরে বাবা রে, টিমমেটকে রিভাইভ দিয়েছে গাইস। আরে তোরা দুজনই শেষ, বাল খেয়ে থাক। হ্যাঁ একবারে ঠিক পেয়ে গেছি গাইস। ওই কি বলে গানটার নাম? থামাস বাল, নাম মনে থাকে না বালের গানের। হালার পোতা হালা, এই মামুর বেটা ওখানে গুলাল মারিস কেনা, তুই জানিস না আমার কাছে এমন টুপি আছে? এরে বাবা রে, কি দড়ি আইলো রে, বাল মাত্তা ছিমে টুপি হইতে বাল গুলি হয় না বালের গানে। কি গেলি না বালকে না রে, ধরে টেকে হেডশট। হালার ঘরে হালা মামুর বেটা, তুই কোন ইউটিউবার হাতে পড়ে তুই জানোস না? চাপাই নবাবগঞ্জে আসিস যদি বন্ধু, খিলাবো তোদের আম। এ কি কহিন গাইস? এরে বাবা রে, টিমমেটকে রিভাইভ দিয়েছে গাইস। আরে তোরা দুজনই শেষ, বাল খেয়ে থাক। হ্যাঁ একবারে ঠিক। এর এই আরেকটা নামছে, ওরে শালার ঘরে শালা, এই সম্বন্ধী খারাপ। যা শালা, আমার সম্বন্ধীটা ঢুকে আলো ভাই, ভাই রে ভাই, শালা ঢুকে আলো ঘরের ভিতরে রে। বুলু জুনে বাল কয়টা নেমে আসছে রে বালে, বুলু জুনার লুট থাকার কোনো এনিমি আর আসে না বাল। কি বালের রে বুলু জুন করে দেখে গেলি না বাল, দেখছো বালের গানে গুলি হয় না। এম এর টুপি গানটা বান দেখছো বাল, থংসনো তাও গুলি ছুঁই, থামাসে গুলি ছুঁইছে। আর বালের এই কি এটা গান নাম ভাই, এম এর টুপি বেলে নামে বড় ভাই, আমার সমান গান, আর পরে বালের গানে লাগে না গুলি। হ্যাঁ বাড়া বাড়া, হ্যাঁ বাড়া, হেডশট করে মা, হেডশট যা সালা লাগলো না গুলি বাল কিনা বে, গুলি লাগিস না কিনা। গানের কি আছে গেরি না আমার উপরে নির্যাতন করছে এটা গাইস। বাল আমার সবারই গুলি লাগে, আমারই খালি গুলি লাগে না, আমারই খালি গুলি লাগে না। আমি যদি এটা এম এর টুপি আর এটা আলম চাইতাম তো আমিও তো এই লেগেছে একটা। থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, খাড়া খাড়া খাড়া। এরে শালা গুলাল মেরেছে রে শালা গুলা। এ দুই না আছে রে, ওরা দু ভাই আছে, থাম দু ভাইয়ের আজকে পিছন মেরে দিব। এই মাকে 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 মাকে, এ রে শালা রে, আমারই পিছন মেরে দিল রে। মেডিকেট কর, মেডিকেট কর, ভিতরে যা। হ্যাঁ ওই মেডিকেট নাই রে, মেডিকেট কিন ভক করে যেটি মেডিকেট পাবি কিন কিন ভক করে, না কিনলে পিছন মেরে বাদ করে দিবে আজ। ভক করে কিন, হ্যাঁ ভক করে কিন, হ্যাঁ খরগোশ রে ভক করে মেডিকেট মার। ওরা দু ভাইকে আজকে দু দোষ এসে মনে হয়, দুই ভাই লয় ভাই, ওরা দুই দোষ মনে হয়, দুই দোষ। এ দেখছো, এ দে আমার পুটকির তলে চলে এসেছে।
শালারা আমার তলে কিনা বে, বাইরে যা, আমি তো আছি ছাদের উপরে হাগলু টিকস। তোরা দুনিয়া যেভাবে জ্বালাচ্ছি তাকে, আমি যদি হ্যাকার হইতাম তোরা এই পাতেই ভালো যেন আমি বডি ড্যামেজে কিল করি। যদি হেডশটে কিল করতাম তো হ্যাকার ম্যাকারকে আইডিটা ব্যান করে দিস, তার গুণ তোরাকে আমি বডি ড্যামেজে কিল টিল গালা করি। তো কই তোরা? এই গে মা গে, হ্যাঁ হ্যাঁ খাড়োয়া খাড়োয়া, ওকে মা কি লাফ মারিছে বে। আর একটা গুলিছো, আর একটা গুলিছো। আরে শালা হাগলুর বাচ্চার গুলি হয় না বে, এদের লেগেছে হেডশট, হেডশট। ওরে দাঁড়া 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 দাঁড়া, কই বে শালা কোনটা গেল নখে? নিচে নামি তো গাই। হ্যাঁ মন্দির পোলা, এ দেখছো রিভাইভও দিয়ে দে হেবে, রিভাইভ দেওয়া এখানে পালিয়াও গেল। আর একটা এসে চাই দে ফের নক বাল। আমি কোনো রকম পালাই ভাই 1 HP। ওরে শালা রে, একটু আর কোনো বাঁচবো শালারা কোন বে, কোন রকম দুবার করে নক করে একবার কিল পাই না বে, ফের রিভাইভ দিয়ে দিলে। হ্যাঁ দৌড়িয়ে পালিয়ে আলো বাল। কি দেখ খেলা হবে এবার, খেলা হয় গাই। এগুনি আমি একলা একলাই খেলি, কোনো do versus করে খেলি না। রিভাইভের জ্বালা ভাই, রিভাইভের জ্বালা আর সহে না। এ পালাইছে, এ থামাস থামাস। এ ঝুনার গানও ড্যামেজ দেয় না বে, কি এসে গানের বে? আর বডি ড্যামেজ গেল। এ দেখছো সামনে গন্ডারে চালা নাকি বে? এ মরিস না কিনা বে? তুই আমাকে খেপা পেয়েছিস, যা সালা গুলি হয় না বালের গান। থামাসি ভালো, 4-5 হাজার ড্যামেজ দেবে তাও ড্যামেজ দিছে, আর বালের গানে ড্যামেজই দেয় না এম টুপিতে। এ শালা ব্যানারটার কাছে যা লুকিয়ে গেল। আর দোষ কই? আর দোষ এ দে দে দোষ, এই দে পাথরে দেখতে পারলে খারো 106, আর একটা লাগিস, যা বাল লাগছে বাল, আর বাল খেলবে মরে যাবো, খেলবো না গাইস। আমার সাথে খেলবি পাইতারা বালের গেরি না। ওর বালা ঠিকই ড্যামেজ দিচ্ছে, আর হার বালা ড্যামেজ দেয় না। আমি হেডশট মারলি হ্যাকার, আর ওরা বডি সেট আমি বাল এমও নাই, এম টু ফেলে দেবো বালের এম টু এমুলে ভক করে দে ভাগ এখান থেকে। হ্যাঁ M60 লে, হ্যাঁ M60। ওরে গাইস M60 একটা মাল, আর কাছে মেডিকেটও নাই বে। এই মেডিকেট ফ্রি মেডিকেটটা কিন হাট চল, মেডিকেট না কিনলে তো বাদ হয়ে যাবে আজকে।
Need money for items.
শালারা দু দোষকে মারতে এসে আমি নিজেই ফাঁসে গেল গাইস। আমি জুন থেকে বেরোতে পারবো? হাগলু টিক্স আর হয়েছে না গাইস, হাগলু টিক্স আর হইবে না, শালারা খুব চালাক হয়ে গেছে।